অনেক মেয়েরই পিরিয়ড সময় মতো হয় না। পিরিয়ড অনিয়মিত হওয়ার পাঁচটি কারণ। স্ট্রেস বা মানসিক চাপ। স্ট্রেস হলে শরীরের হরমোন বদলে যায়, কর্টিসল বেশি হলে পিরিয়ড হতে দেরি হয়। ঘুম কম হওয়া। রাতে ঠিকমতো ঘুম না হলে শরীরের হরমোন এলোমেলো হয়ে যায়, এতে পিরিয়ডের সময় আগে বা পরে হতে পারে। খাবারে ভুল অভ্যাস। জাঙ্ক ফুড, মিষ্টি, অনিয়মিত খাবার খাওয়া এসব শরীরের হরমোনের উপর সরাসরি প্রভাব ফেলে। শরীর চর্চা না করা। প্রতিদিন সামান্য হাঁটা চলা বা ব্যায়াম না করলে মেটাবলিজম কমে যায়, এতে পিরিয়ড সার্কেল অনিয়মিত হতে পারে। শরীরের ওজন বেড়ে যাওয়া বা খুব কমে যাওয়া। ওজন বেশি বা খুব কমে যাওয়া দুই অবস্থাতেই পিরিয়ড সঠিক সময়ে নাও হতে পারে। পিরিয়ড নিয়মিত করার সহজ রুটিন। প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট হাঁটা। খাবারে চারটি জিনিস রাখা: ডিম, সবজি, ফল এবং পর্যাপ্ত পানি। প্রতিদিন অল্প সময় রিল্যাক্স বা বিশ্রাম নেওয়া। জাঙ্ক ফুড কমানো। এমন আরও হেলদি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশেই থেকো। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।